আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি খুবই ঝটপট তৈরি একদম কম খরচে দারুণ মজার একটা বেসনের তরকারি, যেটা সকালে নাস্তায় রুটি পরোটার সাথে কিংবা যে কোনো লুচি পুরির সাথে খাইতে অসাধারণ, একদম আঙ্গুল চেটে খাবার মতো বলতে পারেন। তৈরি করা খুবই সহজ, তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে সিকি কাপ মানে কোয়ার্টার কাপ বেসন নিয়ে নিছি। এর সাথে আমি একটু পানি দিয়ে গুলায় রাখবো, কিছুটা পাতলাই করবো আর কি, ঘন না। আমি গুলায় আপনাদের দেখাচ্ছি। তো ভালো মতো মিলাই নিলাম। এটা কিন্তু একটু পাতলা টাইপেরই, কিন্তু খুব একটা পাতলা না। আপনাদের দেখাচ্ছি, উল্টা চামচের উল্টা দিকটা দেখলে দেখলে বুঝবেন। এই যে দেখেন, এখন যদি আমি এখানে একটু টান দিয়ে একটা দাগ করে ফেলি, সহজে মিলায় যাচ্ছে না, কিন্তু খুব একটা ঘনও না। কালারটা দেখেই বুঝতে পারতেছেন আপনারা, বেসনের ইয়েটা দেখে। এই যে আমি এখানে এক চামচ আস্ত ধনিয়া নিছি, চারটা লবঙ্গ আর দশ বারোটা গোলমরিচ। এগুলাকে আমি একটু হালকা করে একটু ছেঁচা দিয়ে নিব হামানদিস্তার মধ্যে, জাস্ট আধা ভাঙ্গা করে নিব, বাস অনেকটা এইরকম। এই যে দেখেন, আমি এখানে নিচ্ছি এক টেবিল চামচ আদা কুচি, রসুন কুচি। কুচি মানে আমি গ্রেটারের এই জায়গাটা দিয়ে গ্রেট করে নিছি, পাতলাটা দিয়ে। আপনার ইচ্ছা করলে বাটাও দিতে পারেন। আমি এখানে তিন টেবিল চামচ সরিষার তেল গরম করে এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ আস্ত জিরা আর দুইটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে রাখছি ওগুলা দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নিব। পেঁয়াজটা খুব একটা বাদামি করা যাবে না, সামান্য একটু ভাজলেই হবে। আমি কিন্তু মাঝারি আছে জাল দিচ্ছি। এই পেঁয়াজটা মিনিট খানেক ভেজেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই তিনটা তেজপাতা, এই যে মশলাগুলো আমি গুঁড়া করে রাখলাম ওইটা, আর ধনিয়া, লবঙ্গ আর গোলমরিচ আর আদা রসুন কুচিগুলা দিয়ে এর সাথে সামান্য একটু ভেজে নিব, আদা রসুনের একটু কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এই মিনিট খানেক ভেজেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়ার গুঁড়া, ছোট চামচ দেখে দুইবারে দিলাম, এক চা চামচ হলুদের গুঁড়া, এই ছোট চামচ দেখে দুইবারে দিচ্ছি আমি সবগুলাই, আর মরিচের গুঁড়া স্বাদ মতো দিয়ে এর সাথে একটু নাড়াচাড়া করে নেব, হলুদের কাঁচা গন্ধটা যাতে চলে যায়। এই কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দিই লবণ, আর এখানে চারটা টমেটো আমি বড় বড় কিউব করে কেটে রাখছি ওগুলা দিব। দিয়ে এর সাথে একটু টমেটোটা নরম হওয়া পর্যন্ত মাঝারির থেকেও একটু নিচে লোয়ার মিডিয়ামের মাঝামাঝি আছে, এটাকে আমি একটু ভুনে নিব। লবণ আছে, টমেটোটা জলদি গলে যাবে ইনশাল্লাহ। এই সময়কার টমেটো এগুলো ফ্রেশ টমেটো, অসুবিধা হবে না। আর পানি দেওয়া দরকার নাই, টমেটোই পানি ছেড়ে দিবে। চার পাঁচ মিনিট ভুনলেই টমেটোগুলো দেখেন একদম প্রায় গলে গলে গেছে। এর মধ্যে আমি কয়টা কাঁচা মরিচ দিয়ে দিব, দিয়ে এর সাথে আমি দিয়ে দিচ্ছি আমার পছন্দ মতো পানি। চুলার জালটা এখন আমি মিডিয়ামে নিয়ে আসি। কে কতটুকু ঘন পাতলা করতে চান, ঝোল রাখতে চান সেটার উপরে। আর সামান্য একটু পানি দেই, দিয়ে এটাকে এখন বলকে নিয়ে আসবো, ফুটায় নিব। আর এখন সবচেয়ে ভালো খেয়ে দেখলে হয় লবণটা ঠিক আছে কিনা। হুম, লবণ পারফেক্ট আছে। ফুটে ওঠার পরে মিনিট দুই তিনেক জাল দিয়ে আমি চুলার জালটা এখন একদম কমায় দেই, যাতে বেশি ফুটতে না থাকে। এখন এর মধ্যে আমি এই যে বেসনটা গোলায় রাখলাম, এই বেসনটা চিকন করে ছেড়ে দিব, এই যে এইভাবে, কোনো নাড়ানাড়ি করবো না, ছেড়ে একটু রেখে দিতে হবে আমার। অন্তত মিনিট খানেক একদম নাড়া যাবে না, এইভাবেই থাক, বেসনটা যাতে মিলে না যায়, সেট হয় আর কি। এক মিনিটের মতো রেখে দিলাম। এখন এইটাকে এখন হালকা একটু করে নেড়ে দেওয়া যায়। এই যে দেখেন বেসনগুলা সুন্দর চাকা চাকা হয়ে ছোট ছোট টুকরা টুকরা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলার জালটা একটু বাড়ায় দেই। এখন এইভাবে রাখা যায়, দেখেন বেশ ঘন হয়ে আছে, অসুবিধা নাই। এর উপরে আমি দিয়ে দিব এক চা চামচ কাসুরি মেথি। কাসুরি মেথি হচ্ছে শীতকালে মেথি শাক পাওয়া যায় যে আমরা ভাজি করে খাই, সেই মেথি শাকটা শুকায় রাখলেই ওটাকে বলে কাসুরি মেথি। অনেক পয়সা খরচ করে অনেকে কিনেন, এটা কিন্তু খুব সহজ, জাস্ট শুকায় নেবেন মেথি শাকটাকে, খুব সুন্দর একটা ফ্লেভার আসে, সারা বছর রেখে দিতে পারবেন একটা কন্টেইনারে ভরে। যাই হোক, ওটা আমি দিয়ে এর সাথে মিলায় মিনিট খানেক কিংবা মিনিট দুই তিনেক জাল দিয়ে নিব। কেউ চাইলে গরম মশলার গুঁড়াও দিতে পারেন, আমার মনে হয় দরকার নেই, কারণ কাসুরি মেথিরই খুব সুন্দর একটা ফ্লেভার আসবে এর মধ্যে। তো আমি এটাকে ঢেকে মিনিট দুয়েক জাল দিব। তিন চার মিনিট জাল দিলাম। এখন আমি চুলাটা বন্ধ করে দিই। বন্ধ করে এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা। দিয়ে জাল দেওয়ার দরকার নাই, জাস্ট মিলায় দিলেই হয়ে বাস হয়ে গেল আমার দারুণ মজার বেসনের একটা তরকারি। আপনাদের আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার বেসনের তরকারি। কি যে মজা খাইতে একবার বানাইলেই বুঝবেন। প্রচুর ফ্রেশ টমেটো বাজারে আছে, ঝটপট বানায় ফেলতে পারেন। সকালের নাস্তায় রুটি পরোটা লুচি পুরির সাথে তামা তামা করে খেয়ে ফেলাইবেন, বাচ্চা বড় সবাই পছন্দ করবেন। কম ঝামেলায় কম খরচে হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফি আমানিল্লাহ।